নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান শ্রী বিষ্ণুদেব। আপনাদের সকল প্রিয় স্বজন ও পরিবারকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে। এগোবার আগে হে ভগবান বিষ্ণুজি, শুধু আপনার কাছে একটাই প্রার্থনা যে আপনার ভক্তরা এই ভিডিওটা একটা সুন্দর লাইক দিয়ে দিক আর কমেন্টে লিখে দিক জয় বিষ্ণু মহারাজ। তখন আপনি অবশ্যই তাদের লাখ টাকা দেবেন আর সাথে সাথে তাদের সফলতাও দেবেন। দেখুন বন্ধু, আজ যা আমরা বলবো তার কথা আপনি হয়তো কখনো ভাবতেই পারেননি, কিন্তু আপনি বলবেন গুরুজি হ্যাঁ এটা সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে তোমাদের পেছনে পুরো প্ল্যান তৈরি হয়ে গেছে। এমন একটা জাল তৈরি হচ্ছে যা শুধু তোমাকেই ধরতে আর পড়াতে তৈরি। তাই বন্ধুদের তোমাদের জীবনে সাবধান হওয়া দরকার, কারণ কাল বিকেল 4:50টায় তোমাদের পস্তাতে হতে পারে যদি তুমি এই ভিডিও না দেখো। আর যদি দেখো তাহলে বুঝে নাও তুমি কোটি কোটি টাকার খেলায় নামবে, এটার গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কুণ্ডলী সবকিছু ফাঁস করে দিয়েছে, গতকালের সব খবরও দিয়েছে যা আজ আমরা তোমাদের বলবো। কিন্তু খেয়াল রাখতে হবে একটাও শব্দ শুনে হাসতে ভুল করো না, না হলে তোমার থেকে বড় ভুল আর কেউ করবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ আমি তাই বলছি যা তোমরা জানো না। একটা জাল তৈরি হচ্ছে যা সাধারণ নয়। একবার এতে পড়লে বুঝে নাও জীবনে সব সময় তোমাকে কাঁদতে হবে, আফসোস করতে হবে। হ্যাঁ দেখো, খারাপভাবে নেবে না, আমি শুধু সত্যি বলছি যা তোমার কুণ্ডলিতে থাকা কেতু তোমার সম্পর্কে বলছে। আর এবার রাহু নয়, কেতু তোমাকে সচেতন করতে চায়, অর্থাৎ তোমার ওপর সাহায্যের বর্ষা নামাতে চায়। এমন সাহায্য যা হয়তো আজ পর্যন্ত কখনো পাওনি তুমি। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। যদি আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি আগামীকাল সন্ধ্যা 4:50টায় কোটি কোটি মানুষের মধ্যে খেলবে। এই কথা তুমি এক কাগজে লিখে এখনই রেখে দাও। শুধু আমাদের একটা শর্ত আছে, যদি এখনও ভিডিওটি লাইক করনি তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করব লাইক করে দাও আর কমেন্টে জয় মাতাদি লিখে দাও, যেন তোমার এবং তোমার পুরো পরিবারের ওপর ভগবান করুণা রাখে। তাই দ্রুত একটা ছোট্ট কমেন্ট করে ফেলো, আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। আর চলুন মা দুর্গার নাম নিয়ে শুরু করি, সাথে সাথে আজকের জ্ঞানবর্ধক তথ্য শুরু করি। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ কথা যা আমরা আপনাকে জানাতে চাই, মন দিয়ে শুনুন। বন্ধুরা, পুরো 155 দিন পর ঠিক কালকের দিনে কেতু আপনার কুণ্ডলিতে প্রবেশ করতে যাচ্ছে। তাই বুঝে নিন, এটা কোনো সাধারণ ব্যাপার না। আমরা এটা বলছি কারণ ভাগবত গীতাতেও লেখা আছে, অনেক দিন পর শুধু রাহু নয়, কেতুও যখন আমাদের কুণ্ডলিতে আসে তখন তারা আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। আর এমন ঘটনা যাদের কথা আমরা 7 জন্মেও ভাবতে পারি না, ঠিক তাদেরই ব্যাপারে কথা হচ্ছে। হ্যাঁ, মানে তারা আমাদের জন্য নানা রকম ভালো খবর এনে দেয়, তারা আমাদের সতর্কও করে এবং আমাদের পিছনে ঘটে যাওয়া ভুল কাজের কথাও জানায়। আর এই কারণে আমাদের চোখ খুলে যায়, কারণ তারা আমাদের ওপর অনেক সাহায্যের বর্ষা নামায়।
আপনি বিশ্বাস করতে পারবেন না, তবে চোখের সামনে এসে গেছে সেই খবর যা আপনি 7 জন্মেও কল্পনা করতে পারেননি। আপনি জানেন যে আপনার জীবনে বা আপনার আশেপাশে কে আপনাকে ফাঁকি দিতে পারে এবং কে এত ভুল কাজ করতে পারে, তোমার সঙ্গে করতে পারে। তোমার কি এমন কোনো মানুষ নিয়ে সন্দেহ আছে যে মানুষটা তোমাকে বাইরে থেকেই খারাপ লাগে, ভুল লাগে, আর তুমি সবসময় ওর থেকে দূরে থাকো কারণ তোমার আর ওর মধ্যে একটা ফারাক আছে? তোমার কি এমন কারো খবর আছে? যদি না থাকে তাহলে আমরা বলবো, আর যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে। কিন্তু বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে আজ তোমরা একটা বড় কথা জানতে চলেছ, আর সেটা হচ্ছে 155 দিন ধরে তোমরা কিছু একটা অনুভব করছো যে কোনো একটা শক্তি তোমার রক্ষা করছে। হ্যাঁ, ঠিক তাই, তুমি একদম ঠিক শুনেছ। একটা সাধারণ শক্তি আছে যা তোমার পেছনে পেছনে ঘোরে। তুমি যেখানে যাই, যা কাজ করি, সবটাই ওদের খবর থাকে, কারণ ও তোমার জীবনের পেছনে পেছনে আসে। কিন্তু তারা কখনো তোমাকে একলা ছেড়ে যায়নি। ভালো কথা হলো, হাওয়ার মতো ও তোমার সাথে ঘুরে বেড়ায়, কিন্তু কখনোই তোমাকে কোনো ঝামেলায় ফেলে না। কখনো কখনো এমন সময় এসেছে যখন তোমার বিরুদ্ধে অনেক খারাপ কাজ হচ্ছিল আর তুমি জানোই না, কিন্তু এই শক্তিই তোমাকে সচেতন করেছিল আর তোমার পথ বদলিয়েছিল এবং যেই তোমার বিরুদ্ধে কাজ করছিল তাদের শেষও করে দিয়েছিল।
কিন্তু এই শক্তি যতদিন তোমার সঙ্গে আছে ততদিন এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে ঠোকাঠুকি করতে পারে না। তোমাকে নষ্ট করা তো দূরের কথা, তোমাকে স্পর্শও করতে পারেনি। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন তুমি আমার এই সত্যি কথায় বিশ্বাস করছো না করছো সেটা তোমার ওপর নির্ভর করে, এটা তোমার ইচ্ছা। কিন্তু যে কথা কেতু বলছে আমি সেটাই তোমাকে বলছি। আর আমি বলি বিশ্বাস করো, কারণ সত্যি একটা শক্তি তোমার হাত ধরেছে, তোমার পাশে আছে, আর সেটা আজ থেকে নয়, 155 দিন ধরে। আর ওটা কে তার পুরো তথ্য আমরাই তোমাকে দেব। এই ভিডিওর মাধ্যমে বলবো, তোমার তো খুশি হওয়া উচিত, মিষ্টি বিতরণ করা উচিত। আমরা এটাই বলছি, কারণ নিজে ঈশ্বর তোমাকে রক্ষা করছেন, তাই ভয় পাওয়ার কিছু নেই। তোমাকে আগামী 24 ঘন্টার মধ্যে তাদের সম্পর্কে জানতে হবে যারা তোমার জন্য জাল পোতা হয়েছে। তাদের সম্পর্কে জানার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো কথা বলি। দেখো বন্ধু, কাল অর্থাৎ 1 জানুয়ারি 2026 তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসছে এবং তোমাকে বেশ সিরিয়াস হতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম সঠিক সময়ে বড় একটা সিদ্ধান্ত নিচ্ছ আজ, কারণ আজকের দিনটা তোমাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু করবে। এক নতুন দিন, এক নতুন বছর হবে। আর আজকের রাত শুধু তারিখ বদলাবে না, তোমাদের জীবনও বদলে যাবে। আত্মার নতুন জন্ম হবে। বন্ধুরা, ঠিকই শুনেছ, এক নতুন জীবনের শুরু হতে চলেছে। আজকের দিন তোমাদের জন্য এমন একটা সময় হবে যেখানে তুমি সব কিছু নতুন করে শুরু করতে যাচ্ছ। যদি এখনও পর্যন্ত এই দিব্য বার্তাটা হৃদয় থেকে অনুভব করো, তাহলে আসেন, আমি আপনাদের নিয়ে যাব সেই নতুন সময়ের দিকে, নতুন জীবনের দিকে, যেখান থেকে আসছে আগামী বছরের উজ্জ্বলতা, নতুন দিনের আলো ঝিলিক, যা আপনার জন্য সুখের শুরু করবে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানাই যে এটি সেই সময় হবে যখন আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কাজের মূল্য অনেক গুণ বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে নতুন জীবন, নতুন সময় এবং নতুন সুখ আপনার ঘরের দরজায় কড়া নাড়ছে। আমরা আপনাদের জানাতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের কুণ্ডলিতে ন গ্রহ এমন অবস্থায় দেখাচ্ছে যে এই ন গ্রহ তোমাদের জীবনের কড়া কর্মের হিসেব নিকেশ করতেছে, এমনকি তোমাদের জীবনের সেই সব পরিস্থিতি থেকেও মুক্তি দিতে চলেছে যেগুলো তোমাদের একদম নির্দোষভাবে কষ্ট দিচ্ছিল আর তোমাদের জীবনকে পুরোপুরি থামিয়ে রেখেছিল। বন্ধুরা, জানিয়ে রাখি, যখন একসাথে ন গ্রহ এমন অবস্থায় কুণ্ডলিতে প্রবেশ করে তখন মানুষের পুরো জীবনটাই উল্টে যায় এবং আগামী 24 ঘন্টার মধ্যে, মানে বন্ধুরা কাল যা ঘটতে যাচ্ছে, তোমার আত্মবিশ্বাস আর মনোবল খুবই মজবুত দেখাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার, এখন তুমি কোন পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নিচ্ছ। সূর্য তোমাকে আত্মবল দিচ্ছে, কিন্তু তুমি যদি সেটা শুধু বাহ্যিক দেখানোর জন্য রাখো তবে সেই আত্মবলই তোমার বিপদে পরিণত হবে। আর বন্ধু, চাঁদ তোমার আবেগগুলো জাগিয়ে তুলছে, কিন্তু যদি তুমি সেই আবেগে আটকে যাও তাহলে তোমার সিদ্ধান্ত ঝাপসা হয়ে যাবে। তাই এই সময়টা তোমার জন্য কিছু ভালো মন্দ পরিস্থিতিও তৈরি করতে পারে। তাই এখন তোমার জন্য জীবনে অনেক শান্ত থাকতে হবে। নিজের পরিস্থিতি নিয়ে চুপ থাকা তোমার জন্য খুবই জরুরি হবে। এটা আত্মচিন্তার সময়। এই সময় তোমার মনে হবে যে কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে, যেমন সম্পর্ক বদলানো, সম্পর্ক ছিন্ন করা, নতুন সম্পর্ক শুরু করা, চাকরি বদলানো, বাড়ি বদলানো, নিজের ব্যবসা বন্ধ করা বা শুরু করা, অথবা বন্ধুদের ব্যাপার, জীবনে যেই কাজটা আটকে ছিল সেটা ছেড়ে দেওয়া বা আবার শুরু করা, নতুন কোনো ক্ষেত্রে নতুন পরিস্থিতির সঙ্গে জীবন শুরু করা বা কিছু ছেড়ে দেওয়া। তুমি এখন হয়তো চিন্তিত হবে, কিন্তু অন্তর থেকে একটা কণ্ঠ উঠবে যে এই কাজটা ছেড়ে দিও না, শুরু করো। বলে না, জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের অন্তরাত্মা আগেই বুঝে ফেলে কি ঠিক আর কি ভুল। তাই আজ তোমার মন করবে কিছু করতে, আবার কিছু ছেড়ে দিতে। অর্থাৎ বন্ধু, তোমার জীবনে দুই রকম পরিস্থিতিই দেখতে পাবে, কিন্তু এখন তোমাকে একদম শান্ত থাকতে হবে। তোমার পরিস্থিতি ভালো করে বুঝতে হবে, জিনিসগুলো ভালো করে দেখতে হবে, কোন সিদ্ধান্তটা নেওয়াটাই সঠিক হবে।
কোনো কিছুই আজকাল তাড়াহুড়োতে ছেড়ে দেয়া হয় না, না ধরতে চায় বা বন্ধুদের জীবন থেকে চলে যেতে চায় না। দেখুন, কখনো কখনো মানুষ উত্তেজনায় এসে বুঝদারিতা হারিয়ে ফেলে, এমন কিছু সিদ্ধান্ত নেয় যা পরে বুঝতে পারে যে আমরা তো অনেক বড় ভুল করেছিলাম। তাই বলে যে পরে অনুশোচনা করলে কোনো লাভ হয় না, বরং চিন্তার সমস্যাগুলো আরও বাড়ে। তাই আপনাদের সবাইকে শুধু এটুকুই মনে রাখতে হবে যে ভবিষ্যতে আমাদের সিদ্ধান্ত নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের নিজেদের জিনিস নিয়ে চিন্তা করতে হবে না। এই ব্যাপারে তোমার বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি হবে। তাই এই সময় একটু কঠিন পরিস্থিতিও তৈরি হতে পারে, কিন্তু তোমাকে উত্তেজনায় ভেঙে পড়তে হবে না। এই কথাটা তোমার খুব ভালো করে মাথায় রাখতে হবে।
সঙ্গীদের জানিয়ে দিতে চাই যে এই সময় তোমার কুণ্ডলিতে নবগ্রহ একসাথে প্রবেশ করতে চলেছে, যার কারণে আজকের দিনে জীবনে কিছু ব্যাপারে তোমার মনও হঠাৎ ভাসতে পারে, আবার কিছু ব্যাপারেও তোমার মন থাকবে। কিন্তু এই বিষয়গুলো তোমাদের সকলের জন্য বিশেষ। মনে রাখো, জীবনেই যদি কোনো কাজ করো তাহলে ভালো করে ভেবে বুঝে করো। কখনো কখনো কিছু সিদ্ধান্ত আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়, তাই আগামী 24 ঘন্টার মধ্যে এইগুলোর দিকে মনোযোগ দেওয়াটা খুবই জরুরি। দেখো বন্ধুরা, আজকের দিন মানে নতুন বছরের প্রথম দিন। নতুন বছর আসতে চলেছে। অনেকেই এমনই ভাবছে যে এই বছরটা যেন আমার বিফলে চলে গেল বা এভাবেই কেটে গেল, কিন্তু এবার নতুন বছরে আমি কিছু নতুন করব। যারা প্ল্যান করছে তাদের প্ল্যানিংও সফল হতে পারে। যারা নতুন জীবনে নতুন নতুন কিছু শুরু করার চেষ্টা করবে তাদের চেষ্টা সফল হবে। কারণ বন্ধু, এই সময় তোমার কুণ্ডলী বেশ শক্ত অবস্থায় দেখাচ্ছে। তোমার কোনো কিছু খারাপ হবে না, বরং আরও শক্তিশালী হবে এবং খুব দ্রুত সহজেই তৈরি হতে থাকবে। হ্যাঁ বন্ধু, আজকের দিনটা এমন কিছু ঘটবে যে নতুন বছরে নতুন কিছু শুরু করা তোমার জন্য বিশেষ সাফল্য এনে দেবে এবং জীবনে তোমাকে খুশিও দেবে। এটা নয় যে এই সময় তোমাকে শুধু নবগ্রহেরই সহায়তা মিলছে, বরং বন্ধু এই সময় তোমার ওপর ঈশ্বরও আছেন। শ্রী বিষ্ণুদেবের দয়া আপনার সঙ্গে থাকবে এবং তিনটি বড় শক্তি একই সাথে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যার কারণে বন্ধুরা আপনার জীবনে যেসব সমস্যা চলছিল তা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। বলতে হয় সেই সব সমস্যা আপনার জীবন থেকে অনেক দূরে সরে যাবে। আজকের দিনে আপনার অনেক স্বপ্নও পূরণ হবে। দেখুন বন্ধুরা, কেউ নতুন বছরের জমকালো পার্টি করবে, কেউ মজা করবে, আবার কেউ তার জীবনের জন্য নতুন পরিকল্পনা করছে, আর কেউ জীবনে নতুন নতুন কৌশল খুঁজছে। তার জীবনের পার্টি যাই হোক না কেন, এই বছর আমরা কি করব, এই বছর আমরা কিভাবে এমন জীবনযাপন করব যাতে আমাদের ব্যবসা আরও বাড়ানো যায়, শেষ পর্যন্ত আমাদের ব্যবসায় কোনো নতুন কিছু নিয়ে আসব যাতে আমাদের ব্যবসা আরও উন্নতি করতে পারে, আমাদের আয় দ্রুত বাড়বে। বন্ধুদের কাছে কোথায় যাব? তো জীবনে কোথাও না কোথাও সবাই কিছু না কিছু নতুন চিন্তা করেই থাকবে। কেউ ভাবছে এই নতুন বছর আমাদের জন্য কেমন হবে, বন্ধুদের কাছে কোথায় যাব। তাই জীবনে কেউ বসে থাকবে, কেউ নতুন নতুন ভাবনা ভাবছে, আর কেউ না কিছু না কিছু জীবনে করার চেষ্টা করছে। চেষ্টা করব যে আমার বছরটা এভাবে নষ্ট না হয়, কিন্তু এই বছর আমি নষ্ট হতে দেব না। তো বন্ধুরা কোথায় যাবে বলো? জীবনে এমন কিছু নেই যে নতুন বছর আসতেই আমরা কিছু করতে পারি। বন্ধুরা, প্রতিটি দিন তোমার জন্য নতুন। তারা বলে নাকি বছর বদলালেই জীবন বদলে যায়। আসলে বন্ধুদের, আমাদের জীবন বদলাতে হলে পরিশ্রম করতেই হয় এবং আগামী 24 ঘন্টা তোমার পরিশ্রম তোমার সাফল্যের চাবিকাঠি হবে। এই নতুন বছরে যারা কঠোর পরিশ্রম করবে তারাই সফল হবে। জীবনে এমন কিছু নেই যা আমাদের কাছে সহজে আসে, ফিরে আসে না, বসে বসে পাওয়া যায় না। কিন্তু বন্ধু, নতুন বছর বদলে গেলেই নতুন জীবন তো অটোমেটিক বদলাবে না। তোমাকে বদলাতে হলে অনেক পরিশ্রম করতে হয়, লক্ষ লক্ষ সংগ্রাম করতে হয়, তখনই জীবন বদলায়।
তাই বুঝে নাও, আজকের দিনটা তোমার জন্য সুখের দিন হবে। বন্ধু, আজকের দিনটা তোমার জীবনে উন্নতি নিয়ে আসবে। তোমার জিনিসগুলো অনেক শক্ত হবে আর তুমি জীবনকে অনেক পজিটিভভাবে দেখবে। আর মানুষকে অবশ্যই পজিটিভ ভাবনাই রাখতে হবে। দেখো, তোমার প্রতিটি পরিশ্রম সফল হবে, প্রতিটি আবেগ সফল হবে। জীবনে শুধু তোমাকে সেই সব ভুল জিনিস থেকে দূরে থাকতে হবে, যেই অভ্যাসগুলো তোমার জন্য খারাপ, সেগুলো ছেড়ে দাও। জীবনে যদি নতুন সকাল আনতে চাও, সুখের দিন দেখতে চাও, তাহলে নতুন একটা জীবনের শুরু করো। তোমার জীবনকে নষ্ট করছে এমন অভ্যাসগুলো ছেড়ে দাও, বরং জীবনে একটা নতুন অভ্যাস গড়ে তোলো, একটা নতুন জীবনের শুরু করো, আর সেটাই তোমার জীবন আর ভবিষ্যৎ বদলে দেবে। বন্ধুদের ঈশ্বর স্পষ্টভাবে বলেছেন, সময় মানুষের ভাগ্য বদলে দিতে পারে। যে সঠিক পথে চলে সে একদিন সুখী জীবন পায়। বন্ধুগণ, আজ নতুন কোনো জায়গায় ঘুরতে যাবে, পুরো পরিবার নিয়ে পার্টি করবে, বন্ধুদের সঙ্গে মজা করবে, নতুন বছরে ধুমধাম করে করবে। কোথায় যাবে? তো বন্ধুরা, আজকের দিনটা কিছুটা আলাদা আর স্পেশাল হবে, কিন্তু কিছু সিদ্ধান্তও নিতে হবে, আর সেই সিদ্ধান্ত তোমাদের জন্য সঠিক হবে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নেবে, যাতে পরে তোমাদের কোনো সমস্যা না হয়। আজকের দিনে কেউ কেউ গাড়ি কিনতে পারে, নতুন বাড়ি নিতে পারে, পরিবারকে কিছু নতুন উপহার দিতে পারে, কিছু সুখ দিতে পারে। কোথায় যাবে বন্ধুরা? যারা এই বছর আমরা বাড়ি পরিবারের নতুন নতুন স্বপ্ন পূরণ করতে চাইছিলাম, আজকের দিনে বন্ধুদের জন্য কিছু নতুন কিছু কিনব, ওটা কিনব, এই জিনিসটা আনব, তো বন্ধুদের কোথাও না কোথাও ওই স্বপ্ন আজ পূরণ হতে পারে। আর জীবনে যেই সমস্যা অনেক দিন ধরে চলছিল সেটাও আজ দূর হতে পারে। নতুন বছরের শুরু হবে জোশ আর উৎসাহ, আত্মবিশ্বাস নিয়ে। আজ তোমার চিন্তা পরিষ্কার আর শক্তিশালী থাকবে। পুরনো আটকে থাকা কাজগুলোতে গতি আসবে। কাজের জায়গায় নতুন দায়িত্বও পাওয়া যেতে পারে। সিনিয়র কর্তৃপক্ষ তোমার কাজ দেখে প্রভাবিত হবেন। আপনার আর্থিক অবস্থাও ভালো হচ্ছে, টাকার সমস্যাগুলো দূর হবে, নতুন বিনিয়োগ লাভজনক হবে, সম্পর্কগুলোতে মাধুর্য বাড়বে, পার্টনারশিপের কাজ সফল হবে। জীবনে যেসব ক্ষতির সম্ভাবনা বাড়ছিল তা এখন কমে যাবে। বাড়িতে সুখ শান্তি থাকবে, মা অনেক খুশি থাকবেন এবং সব কিছু আপনার মতো মতো চলবে। কাজকর্মে সাফল্য আসবে। নতুন বছর নতুন আশার বার্তা নিয়ে আসবে। দিনটা শুভ ও সুমিত থাকবে। নতুন বছর শান্তি ও সন্তুষ্টি দেবে, আধ্যাত্মিক আগ্রহ বাড়বে, মন স্থির ও ইতিবাচক থাকবে। তবে আপনাকে নিজের অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিয়ন্ত্রণ করতেই হবে। দেখো বন্ধু, আজ কিছু কথা বলবো যেগুলো শুনে তোমার রেগে যাওয়ারও সুযোগ আছে, কিন্তু রাগে চলে যেও না। রাগ অনুভব করতেই হবে, কিন্তু রাগে আটকে থাকলে তোমার জীবনে সমস্যা বাড়তে পারে।